এই মুহূর্তে আমি আমার হাতে আমার রচিত একটি গ্রন্থ সব জায়গায় আমি নিয়ে যাই, মুমিন বান্দাদের সঙ্গে, মুসলমান ভাইদের সঙ্গে একটু শেয়ার করি একটা খুশির খবর। এই আমার হাতের গ্রন্থটার নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের অর্থাৎ কোরআন শরীফের সম্পূর্ণাঙ্গভাবে কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন কোরআন শরীফ আমি লিখে রাখছি বহু আগে, লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। কত কোটি বছর আগে আমরা বলতে পারি না, তবে রেওয়ায়েতে যেটুকু পাওয়া যায় যে আসমান জমিন সমূহ সৃষ্টি করারও অন্তত পঞ্চাশ হাজার বছর আগে কোরআন শরীফ আল্লাহ পাক তৈরি কইরা লিখে রেখে দিয়েছেন। কিন্তু গোটা বিশ্বের মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে এই কোরআন আল্লাহ রাসূলের কাছে নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, ঠিক কিনা জোরে বলেন। এই বিগত দেড় হাজার বছরের কোরআনের ইতিহাসে কোরআনের অনেক দেশে অনেক ভাষায় তর্জমা হয়েছে বলি আলহামদুলিল্লাহ, অনেক দেশে অনেক ভাষায় তাফসির হয়েছে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কামা হাক্কুহু, যথাযথভাবে নিয়ম কানুন মেনে শর্ত শারায়েত জেনে যেভাবে হইলে সুন্দর হয়, উত্তম হয়, সঠিকতার কাছাকাছি হয়, বিশুদ্ধ মাত্রায় হয়, সেইভাবে পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় আজ পর্যন্ত পূর্ণাঙ্গ কুরআনের কাব্যিক অনুবাদ সুন্দরভাবে হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। মহান রব্বুল আলামিন তার দয়ায়, তার মায়ায়, তার ফয়সালায়, তার ইচ্ছায়, তার তাকবিনী সিদ্ধান্তে, তার কুদরতি সাহায্যে তার এই নগণ্য বান্দার হাতে পূর্ণাঙ্গ কুরআনের কবিতায় অনুবাদের কাজটি করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কাজ করতে হলে কবিতার মান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, সাহিত্যের মান ঠিক থাকতে হবে, ছন্দ ঠিক থাকতে হবে, অন্তমিল ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলা বানানোর নাহু সরফ ফাসাহাত বালাগাতের নিয়ম কানুন ঠিক থাকতে হবে। সমস্ত আরবি আর আল্লাহর কালামের আরবি এক কথা নয়। আল্লাহর কালামের তো কোনো অনুবাদই হয় না, আল্লাহর কালামের মানের অনুবাদ হয়। এটা জটিল ব্যাপার। আল্লাহর কালামের যে মহত্ব, এর যে তাৎপর্য, এর যে গুরুত্ব, এর যে গভীরতা, এর যে বিস্তৃতি, এর যে উন্নতি, এর যে উচ্চতা, এর যে আভিজাত্য, এর যে ভাব গাম্ভীর্য, এটা রক্ষা করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হইতে হবে, প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র অনুবাদ হইতে হবে। পড়লাম একটা, বুঝলাম একটা, লেখলাম একটা, হবে না। যা বলেছেন আল্লাহ, যেভাবে বলেছেন, যে জন্যে বলেছেন, যে ভাব নিয়ে বলেছেন, যতটুকু বলেছেন ততটুকু দিয়ে এই কবিতা বানাইতে হবে। আরও অনেক রকমের শর্ত আছে। এই সমস্ত শর্তের প্রতি মোটামুটি খোরাকির বুঝ খেয়াল রেখে সুন্দরভাবে এই কাব্যানুবাদের কাজটি আল্লাহ পাক করাইছেন। দুই পৃষ্ঠা শুনবেন না? শুনবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়।